আবারও চলে এলাম কামারপুকুর রেল স্টেশনে ভিডিও বানাতে। আজ দু হাজার পঁচিশ নতুন বছর শুরু হচ্ছে, সকলকে হ্যাপি নিউ ইয়ার। দেখাবো দু হাজার পঁচিশ সালে যে কীভাবে কামারপুকুর রেল স্টেশন কতটা কাজ এগিয়েছে। আমি পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে একটা ভিডিও ছেড়েছিলাম, সেটা আপনারা কাজটা নিশ্চয়ই দেখেছেন আর এখনও ভিডিওটা দেখছেন, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আজ দু হাজার পঁচিশ সাল বছরের প্রথম দিন চলে এলাম কামারপুকুর রেল স্টেশন ভিডিও বানাতে। আর আর একটা কথা বলে দিই আপনাদেরকে, তার সাথে সাথে আমি একজন অঙ্কন শিক্ষক, আমি ছোটোদের ছবি আঁকা শেখাই। আমার স্কুলও দু হাজার পঁচিশ সালে সাতাশ বছর পদার্পণ করলো। আমি ছবি আঁকা শুরু করেছিলাম উনিশশো সাতানব্বই সালে। আজ ওভারব্রিজে আমার দুই ছাত্রকে নিয়ে পিকনিক করতে এসেছি, তারা এখন খাচ্ছে। সব ছাত্রকে পাইনি, তারাও বিভিন্ন জায়গায় পিকনিক করছে। তো আগে ছাত্রদের দেখাবো তারা খাওয়া দাওয়া করছে, তারপর আপনাদেরকে এই কামারপুকুর স্টেশনের ভিডিও তুলে ধরবো যে কতটা কাজ এগোলো। আমি পঁচিশে ডিসেম্বর ছবি ছেড়েছিলাম দু হাজার চব্বিশ সালে, সেটা আপনারা দেখেছেন। এবার চলুন, আমি দু হাজার পঁচিশ সালে আজ প্রথম দিন, সকলকে হ্যাপি নিউ ইয়ার বলে আবার শুরু করছি কামারপুকুর রেল স্টেশনের ভিডিও। চলুন, আগে আমার ছাত্ররা খাচ্ছে। আজ আমার স্কুলের সাতাশ বছর পূর্ণ হলো। আমি শুরু করেছিলাম দু হাজার শুরু করেছিলাম উনিশশো সাতানব্বই সালে। তো চলুন দেখতে থাকুন কামারপুকুরের ভিডিও, আর ছাত্রদেরকেও দেখাই, তারপর শুরু করব কামারপুকুরের রেল স্টেশনের কাজ কতটা এগোলো। তো দেখতে থাকুন। এই দেখুন, আমার দুই ছাত্রকে নিয়ে এসেছি, এরা এই ওভারব্রিজের ওপরে পিকনিক করছে। এই হচ্ছে কামারপুকুর স্টেশন। এবার আপনাদেরকে কামারপুকুর স্টেশনটা তুলে ধরবো। আমরা বেছে নিলাম যে কামারপুকুর স্টেশনে আমরা ভিডিও বানাবো, সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন নিরিবিলি। এই ওভারব্রিজে আমাদের দুই ছাত্রকে, আমার অনেক ছাত্র, সবাইকে পাইনি, সবাই যে তার বেড়াতে চলে গেছে, তাই দুজনকে নিয়ে এলাম। এবার চলুন আপনাদেরকে এই কামারপুকুরের যে সুন্দর কাজটা হচ্ছে সেটা আপনাদের তুলে ধরবো। তো আমি ভিডিও ছেড়েছিলাম দু হাজার পঁচিশ সালে, দু হাজার চব্বিশ সালে পঁচিশে ডিসেম্বর, তো সেটা আপনারা দেখেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। এবার চলুন আপনাদেরকে আমি দেখাবো কামারপুকুরের রেল স্টেশনের কাজ কতটা এগোলো। এইটা হচ্ছে পশ্চিম দিক, দেখতেই পাচ্ছেন এইদিকে দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মের কাজ প্রায় কমপ্লিট, ঢালাই করা, টালি বসানো। আর ওইদিকে এক নম্বর প্ল্যাটফর্মের কাজ চলছে, এখনও প্লেট বসানো হয়নি। তো চলুন আর কি কি কাজ এগুলো সেটা আপনাদেরকে দেখাই। আমি এবার ওভারব্রিজ ধরে নিচে নামবো, নেমে আপনাদেরকে কাজগুলো দেখাবো। এখন আমি আছি ওভারব্রিজের ওপরে, দেখতে দেখিয়ে দিই পুরো সুন্দর লোকেশানটা। আজকে বছরের প্রথম দিন দু হাজার পঁচিশ সাল, দেখে নিন। তো চলুন কামারপুকুরের রেল স্টেশনের কাজ কত কি এগুলো আপনাদের তুলে ধরি। এই দেখুন এক নম্বর প্ল্যাটফর্ম, এটা আমি পশ্চিম দিক থেকে দেখাচ্ছি। এই পুরো ঢালাই হয়ে গেছে, এই সাইডটা পুরো ঢালাই হয়ে গেছে, এবারে প্লেটগুলো বসবে। এটা পূর্ব দিক, একদম ওই পর্যন্ত ঢালাই হয়ে গেছে, এখনও সে লাল টালিগুলো বসানো হয়নি। আপনাদের দেখাচ্ছি, চলুন। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কাজ চলছে। আমি পঁচিশে ডিসেম্বর ছেড়েছিলাম দু হাজার চব্বিশ সালে, আজ দু হাজার পঁচিশ আবার ভিডিও করতে এলাম। আমার আগের ভিডিওগুলো আপনারা দেখেছেন, কাজের ভিডিও এই নিয়ে দুবার ছাড়া হয়ে গেছে, দেখে নিন। এই হচ্ছে টিকিট কাউন্টারে থেকে কেটে আপনারা উপরে আসবেন, এই সিঁড়ি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো চলুন ওইদিকে কি কাজ হচ্ছে দেখায়। এই দেখুন ঢালাই করতে করতে অনেকটা এগিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। দেখুন আজ বছরের প্রথম দিন দু হাজার পঁচিশ সাল, আমি আবার ভিডিও বানাতে চলে এলাম। আমি ডিসেম্বরে দুটো ভিডিও ছেড়েছিলাম, একটা হচ্ছে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল আর পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। আজ আবার এলাম জানুয়ারির প্রথম নতুন বছরে, দেখে নিন, দেখতেই পাচ্ছেন। এই দেখুন এই অবধি ঢালাই করে হয়েছে, এখনও টালি বসানো হয়নি। আর রেল লাইনের কাজ শুরু হবে, আর ওইগুলো শেড হবে, ওটা হচ্ছে দু নম্বর তিন নম্বর প্ল্যাটফর্মে শেড হবে। এই দেখুন এই শেডের জন্য এখানে কাজ চলছে। এটা এক নম্বর প্ল্যাটফর্ম, দেখুন মিস্ত্রিরা কাজ করছে, দেখতেই পাচ্ছেন। ওই টিকিট কাউন্টার থেকে দেখুন এই পূর্ব দিকে ঢালাই হয়ে হয়ে আসছে, এখানে আরও ঢালাই হবে, ওই বালিগুলোকে সরানো হচ্ছে, আরও ঢালাই হবে, এগিয়ে এগিয়ে যাবে, দেখে নিন। আর এখানে গাঁথনির কাজ চলছে, তো চলুন কাজ থেকে দেখায়। এই যে এইদিকে কাজটা হচ্ছে, ওটা টিকিট কাউন্টার। এই অবধি স্টেশন প্ল্যাটফর্মটা শেষ হয়েছে, দেখতেই পাচ্ছেন ওই যে প্ল্যাটফর্মের। এই যে এই দিকটা হচ্ছে আরামবাগ স্টেশন যাওয়া যাবে, গোঘাট স্টেশন যাওয়া যাবে, তারকেশ্বর যাওয়া যাবে। এটা পূর্ব দিক। এই কামারপুকুর গোঘাটের মাঝে ভাবাদিঘি গ্রামটা পড়ে, সেখানে দিঘি নিয়ে সমস্যা, জানি না এখন তাদের জট কেটেছে কি না, কিন্তু কামারপুকুরের কাজ জোর কদমেই হচ্ছে, গোঘাটও জোর কদমে কাজ চলছে।
জয়রামবাটিতেও জোর কদমে কাজ চলছে। আর সিআরএস তো হয়ে গেল বড় গোপীনাথপুরে সাতাশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। এই হচ্ছে দেখতে পাচ্ছেন, আমি প্ল্যাটফর্মের এত রেলের মাঝে দাঁড়িয়ে আছি দুটো ট্র্যাকের। এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, এটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম। দেখুন, এই যে এক নম্বর প্ল্যাটফর্মে যে যে গাদিটা দেখছেন, যেখানে পা দিয়ে টেনে ওঠা হবে, এখানে এই গাদনিটা পুরো রেল লাইনের দিকে হিলে গেছিলো, নতুন করে ভেঙে আবার গাদনি করে প্লাস্টার হচ্ছে। এই দেখুন, দেখতেই পাচ্ছেন, এই যে এই পুরোটাই কিন্তু নতুন করে গাঁথনি করে প্লাস্টার চলছে। প্লাস্টারটা বেশি দূর হয়নি, এটা আমি যতদূর পর্যন্ত প্লাস্টারটা হয়েছে আমি ততদূর পর্যন্ত আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এই দেখুন, এত দূর পর্যন্ত প্লাস্টারটা হয়েছে, আর ছাড়িয়ে গাঁথনি করা হয়েছে এত দূর পর্যন্ত, মানে পুরাতন গাঁথনিটাকে ফেলে দেওয়া হয়েছে। এই যে এই অবধি ছাড়িয়ে নতুন করে করা হয়েছে। আমি পূর্ব দিক, ওটা পূর্ব দিক, আর এই দিকটা হচ্ছে পশ্চিম দিক। আজকে আর সেরকম কিছু কাজ হয়নি, আজকে বছরের প্রথম দিন দু হাজার পঁচিশ সাল। দেখে নিন, এই তার আজকের দু হাজার পঁচিশ সালের প্রথম দিনের আপডেট। চলুন এবার ওই দিকটা যাই, কিছু কাজ হচ্ছে কিনা আপনাদের দেখায়। এগুলো শেডের জন্য করা হয়েছে। এই কামারপুকুরে মোট পাঁচটা শেড হবে। ওই যে দেখতেই পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্মে শেডের প্রিপারেশন চলছে। এই দেখুন এই চিত্র। আর নতুন করে কিছু আপডেট নেই এই অবধি। আজকে শ্রমিকের সংখ্যা খুবই কম, বছরের প্রথম দিন, মনে হয় তারা বাড়ি গেছে, আজকে কাজ সেরকম কিছু হচ্ছে না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কামারপুকুরে বছরের প্রথম দিন দু হাজার পঁচিশ সালে ভিডিও করতে এলাম, আপনাদেরকে তুলে ধরলাম। আজকের বছরের প্রথম দিন সকলকে হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখতে থাকবেন আমার চ্যানেল RAMDHANU সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো কামারপুকুরের ভিডিও এখানে শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।